আকবার। আর যদি আপনি দুনিয়াতে বিপদে পড়ার জন্য যদি আপনি গোপন রাখেন, অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আল্লাহ পাক দুনিয়ার মানুষগুলোকে সূরা বাকারার মধ্যে এই ঘোষণা দিয়েছেন, তোমরা অবশ্যই অবশ্যই সত্যকে কখনো মিথ্যার সঙ্গে সংমিশ্রণ করবা না, এবং জেনে শুনে তোমরা কখনো সত্যটাকে গোপন করবা না। সত্যকে যারা গোপন করে, সত্যকে যারা মিথ্যার সঙ্গে সংমিশ্রণ করে, আমার আল্লাহ বলেছেন যেই মানুষগুলো এই দুনিয়ার জিন্দেগিতে সত্যকে গোপন করবে, ধামা চাপা দিবে, আমার আল্লাহ বলেছেন ও মহাপাপে পাপী হয়ে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই ব্যক্তি আমি হোক আর আপনারাই হোক, যদি এই কাজ করেন, অবশ্যই এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি বলেন না আমি গোপন করেই যাব, আমাদের দুনিয়ার মানুষের কাছে কোনো কিছুই নেই, আল্লাহর কাছে এই সত্যটাকে গোপন করার কারণে আপনি আল্লাহর নিকটে মহাপাপী বলে দূষিত হবেন, সাব্যস্ত হবেন। কথা বলেন ঠিক কিনা? এই রকম যদি মহাপাপী হয়ে আপনি সাব্যস্ত হন আল্লাহর দরবারে, অবশ্যই ফয়সালা যখন হয়ে যাবে হাসরের মাঠে, আপনাকে অবশ্যই অবশ্যই জাহান্নামের জ্বলন্ত আগুনে চিরন্তন জীবনের জন্য, অনন্তকালের জন্য জ্বলাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, ইম্পর্টেন্ট একটা তথ্য হচ্ছে, আমরা দুনিয়াতে চলতে ফিরতে অবশ্যই অবশ্য সত্যকে কখনো মিথ্যার সঙ্গে সংমিশ্রণ করব না। প্রথম শিক্ষা। দ্বিতীয় নম্বর শিক্ষা হচ্ছে সত্যকে সত্য জানার পরে কখনো গোপন করা যাবে না। এই নিষেধাজ্ঞা স্বয়ং আল্লাহ দুনিয়ার মানুষকে দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বিন্দু ভাইরা, সূচনায় আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুল হুজরাত কোরআনুল কারীমের 49 নম্বর সূরা। হুজরাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বাসগৃহ। সূরাতুল হুজরাতের ভিতরে আয়াত রয়েছে 18টি, রুকু রয়েছে 2টি। বিশ্ব নবীর মদিনার জিন্দেগিতে সূরাতুল হুজরাত নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে একটি মাত্র আয়াতে কারিমা বাছাই করে তেলাওয়াত করেছি। আয়াতের সংখ্যা হচ্ছে 15। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বিন্দু ভাইরা, 15 নম্বর আয়াত, একটি মাত্র আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে ইমানের দাবিতে কারা সত্যবাদী। আল্লাহ এই ঘোষণা দিয়ে দিয়েছেন, ইমানের দাবিতে কোন মানুষ যদি সত্যবাদী হতে চায়, ওই ইমানদারের জন্য আমার আল্লাহ তিনটি কাজ আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র আমরা যদি মুখেই যদি দাবি করে ইমানদার আর অন্তরের মধ্যে কুফরিকে যদি জায়গা দেই, আল্লাহর নিকটে আমরা ইমানদার বলে সাব্যস্ত হব না, আল্লাহর নিকটে মুনাফিক হিসেবে সাব্যস্ত হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক বলেছেন, ঈমানের দাবিতে কারা সত্যবাদী আমি আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছি। আমরা সকলে জবান ছেড়ে দিয়ে সেই কোরআনুল কারীমের সোনালী আয়াতটা একবার তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণ প্রিয় মুসলমান বিন্দু ভাইরা, রব্বুল আলামিন সূরাতুল হুজরাতের 15 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো হচ্ছে তারা, নিশ্চয় মুমিন হচ্ছে ওই সকল মানুষগুলো, অবশ্যই আমি আল্লাহর নিকট মুমিন হচ্ছে ওই সকল মানুষগুলো, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান এনেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মনে করেন হুজুর আমি ঈমান এনেছি, অন্তর থেকে বিশ্বাস স্থাপন করি আল্লাহ একজন রয়েছে, রাসূলও একজন রয়েছে। শুধু বিশ্বাস স্থাপন করলেই ঈমান হয় না, বিশ্বাস স্থাপন করার পরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য আমাদের প্রত্যেককে করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বাস্তব জীবনে যখন আমরা আমল করব, কাজে রূপান্তরণ করব, তখন আমরা আল্লাহর নিকট ঈমানের দাবিতে সত্য বলে ঘোষণা প্রাপ্ত মুসলমান ইমানদার হব। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, ওই সকল মানুষগুলো আমি আল্লাহর নিকট নিশ্চিতভাবে ইমানদার, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনয়ন করেছে।
আল্লাহ।
আমার মুসলমান বিন্দু ভাইরা, আল্লাহর উপরে ঈমান আনার পরে অবশ্যই অবশ্যই আল্লাহর কিতাব যে রয়েছে, এই কিতাবকে আমাদের জন্য প্রত্যেককে বাস্তব জীবনে মানা ফরজ। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ যদি আল্লাহর উপরে ঈমান আনার পরে আল্লাহর কিতাবকে ঈমান না এনে যদি বাস্তব জীবনে সেট না করে, ওই ঈমান মুখেই থাকবে, অন্তরে কখনো প্রতিষ্ঠিত হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, আল্লাহ বললেন ঈমানের দাবিতে ওরাই হচ্ছে ঈমানদার মুমিন, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান এনে ঈমান আনার পরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের এই দুনিয়ার উপরে ইত্তেবা করেছে, অনুসরণ করেছে। রাসূল যেভাবে কাজ করেছে, যে কাজ করেছে সেই সকল কাজের উপর ওই ঈমানগুলো প্রতিষ্ঠিত থাকে। আল্লাহ যে আদেশ দিয়েছেন ওই আদেশগুলোকে ঈমানদারেরা মনে প্রাণে বিশ্বাস করে মেনে নেয়, যেগুলো নিষেধ দিয়েছেন ওই নিষেধগুলোকে ছেড়ে দেয়। এই আদেশগুলোকে বাস্তব জীবনে যারা মেনে নেয় আর নিষেধ বিষয়গুলোকে যারা একেবারে ঘৃণা করে ছেড়ে দেয়, তারা ইমানের দাবিতে হচ্ছে ইমানদার। জোরে বলেন আল্লাহু আকবার। আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ বলেছেন তোমরা ঈমান এনেছো দুনিয়ার ঈমানদারেরা, মানুষেরা, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান আনার পরে দ্বিতীয় নম্বরে কাজ হচ্ছে অবশ্যই ঈমানের উপরে কোনো প্রকারের সন্দেহ পোষণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো ঈমান এনেছি খাব্বাব খুমায়ের এবং হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ঈমান এনেছিল। ঈমানের উপর টিকে থাকতে গিয়ে তাদের জীবন পর্যন্ত দিতে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ঈমান এমন একটা দামি সম্পদ, ঈমান আনয়ন করার কারণে সেই সময়ের কাফেররা তাদের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন 180 মাইল বেগে তাদের উপর চালিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তারা জুলুম, অত্যাচার, নির্যাতনকে সঙ্গবরণ করে নিয়েছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন, জীবন পর্যন্ত দিয়ে দিয়েছিলেন। আর ঈমান নামক সম্পদটা তারা এই কাফেরদের কাছে বিক্রয় না করার কারণে দুনিয়াতে থাকা অবস্থায় তারা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে এবং জান্নাতের ছবিটা তারা ফেরেশতার মাধ্যমে তারা দেখেছে। কথা বলেন ঠিক কিনা? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শাহিদা। তিনি যখন জীবন দিয়েছিলেন, যখন আবু জেহেল তাকে বল্লম মেরেছিলেন, লজ্জা স্থানে বল্লম মেরেছিলেন, আর তিনি হাসতে হাসতে জীবন দিয়ে দিয়েছিলেন। আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে জান্নাতের ছবিটা এইভাবে দেখিয়েছিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুস্কি হাসিতে জীবন দিয়ে দিয়েছিলেন, তাও তবুও আবু জেহেলের মতো ইন্টারন্যাশনাল শয়তানের কাছে ঈমানকে বিক্রি করে দেয়নি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি। ঈমান আনার পরে কখনো সন্দেহ পোষণ করা যাবে না। সন্দেহ যারা পোষণ করবে তারা ঈমানের কাতারে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ঈমান যারা আনবে তাদের উপরে জুলুম আসবে, অত্যাচার আসবে, অবশ্যই অবশ্যই তাদেরকে জীবন পর্যন্ত ফাঁসির মঞ্চে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এরপরে যারা ইমানের উপর টিকে থাকবে, অবিচল থাকবে, অটল থাকবে, নির্ভীক ভাবে যারা ইমানের উপর প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহর পক্ষ থেকে ওই সকল ইমানদার ব্যক্তিরাই জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত ইমানদার হয়ে আল্লাহর দরবারে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, তোমরা ঈমান আনবা, ঈমানের দাবিতে যদি সত্যবাদী হতে চাও, প্রথম নম্বর কন্ডিশন আমি দিয়েছি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান আনতে হবে। ঈমান আনার পরে কখনো ঈমানের উপরে সন্দেহ পোষণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বিন্দু ভাইরা, অনেক মানুষ আছে, আমরা ঈমান আনছি, ঈমানের পথে চলতে গিয়ে এত কষ্ট, ঈমান এনে কি হবে, আখিরাতে যা হয় হবে। এমন ব্যক্তি যদি এমন চিন্তা ভাবনা টেন্ডেন্সি করে, ও জান্নাতে কখনো যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যেতে হলে অবশ্যই মহা পরীক্ষা দিয়ে জান্নাতে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? হুজুর দলিল কি? সূরা বাকারার 214 নম্বর আয়াতের মধ্যে আছে। আল্লাহ পাক বলেছেন, আমা হাসিবাতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল।